Hello friend, welcome back to আমার চ্যানেল কৃষ্ণকুমার Blog। তো চলে এলাম অনেকদিন পর তোমাদের সামনে নতুন একটা Blog নিয়ে। তো ফ্রেন্ড, অনেকদিন Blog করা হয়নি, তার একটাই কারণ আমাদের প্রত্যেকটা দিন প্রোগ্রাম চলছে, আর তার মধ্যে কিছুদিন বৃষ্টি হলো, আকাশের ওয়েদারটাও খুব খারাপ ছিল, তোমরা সবাই জানো। তো তার কারণে প্রোগ্রামও বন্ধ ছিল কিছুদিন, সেই জন্য ব্লগও করা হয়নি। তো এখন চলছে প্রত্যেক দিন প্রোগ্রাম চলছে। গতকাল প্রোগ্রাম ছিল 14 নম্বর নতুন বাজার, তো ওখানে আমি লাইভে এসেছিলাম, তোমরা অনেকেই জানো। তো আজও প্রোগ্রাম আছে তোমার নিশ্চিন্তপুর। তো গত রাতে প্রোগ্রাম থেকে এসি বাড়িতে এসি ভোর 4টের সময় এসি বাড়িতে, আর এখন যাব নিশ্চিন্তপুর, আমাদের প্রোগ্রাম আছে আজকে। তো বাড়ি থেকে বেরোবো প্রোগ্রামে যাওয়ার উদ্দেশ্যে। তো চলো আজকের সারাদিনের কিছু মুহূর্ত তোমাদেরকে শেয়ার করবো, দেখতে থাকো। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করো। চলো দেখতে থাকো। তো ফ্রেন্ড, একটু আগে তোমাদেরকে বললাম যে গত রাতে প্রোগ্রাম ছেড়ে এসেছি ভোর 4টের সময়। তো 4টের সময় এসে আমি ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে তোমার উঠেছি আমার দুপুর 12টার সময় উঠেছি, উঠে স্নান করে খাওয়া দাওয়া করে আবার ঘুমাচ্ছিলাম। এখনও বিছানা থেকে উঠিনি, বসে আছি। তো ভাবলাম এখন থেকে ব্লগটা স্টার্ট করি, এখন থেকে তোমার প্যান্ডেল যাওয়ার নাগাদ তোমাদেরকে সব কিছু শেয়ার করব। তো এখন আছি বিছানাতে আছি, এখন উঠে যাব। তো দেখতে পাচ্ছ বাড়িতে আছি, আর আমাদের গরিবের বাড়ি দেখতে পাচ্ছ। তো যাই হোক, তো যাবো একসঙ্গে যাব, সবাই যাবে, পুতুলদা আছে, কানুদা আছে, বা আমাদের আর সব স্টাফ যাবে। তো আমরা সবাই স্টেশনে গিয়ে একসঙ্গে মিট করে যাব। তো সবাইকে দেখতে পাবে স্টেশনে গেলে। তো চলো দেখতে থাকো, আর যদি ভালো লাগে ছোট শিল্পী ছোট ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। বিছানা থেকে উঠে একটু বাইরের দিকে এলাম। তো এখন বের হয়নি প্যান্ডেলে যাওয়ার উদ্দেশ্যে, কারণ প্রোগ্রামটা একটু লেটে আছে, যার কারণে সবাই যাব, আমরা ট্রেন ধরে যাব, 6:50-এ ট্রেন ধরে যাব। তো তার আগে তোমাদেরকে দেখাই আমাদের গ্রামের পরিবেশটা, গ্রামের লুক দেখতে পাচ্ছ আমাদের গ্রামের পরিবেশ, আমাদের গ্রামের বাড়ি। তো এই যে সামনে এটা হলো আমাদের বাড়ি। আর তোমাদেরকে দেখাই এই যে হচ্ছে মন্দির। তোমাদেরকে আগের ব্লগে দেখিয়েছিলাম যে আমাদের এখানে এক জাগ্রত মন্দির আছে, বাবা ধর্মরাজের মন্দির। তো এই হলো সেই জাগ্রত মন্দির। তো আর কিছুদিন পর হচ্ছে এই মন্দির উপলক্ষে মেলা আছে জ্যৈষ্ঠ মাসে 9 তারিখে। তো তোমাদেরকে ব্লগে আমি শেয়ার করব, তোমরা দেখতে পাবে সবাই। তো কেমন লাগছে দেখো আমাদের গ্রামের পরিবেশটা। দেখো আমাদের বাড়ির সামনে খুব একটা বড় মাঠ আছে, তো এই মাঠটাতেই মেলা হবে। দেখতে পাচ্ছ বড় এরিয়া নিয়ে মাঠ। আর সামনের দিকে আছে তোমার মন্দিরের ওই সাইডটায়, ওদিকে আর গেলাম না। তো দেখো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। তোমাদের একটু দেখাই মন্দিরে, আগে দেখিয়েছিলাম মানসিকের সমস্ত যে ঠাকুরগুলো দিয়ে যায় সব আছে এখানে রাখা আছে, দেখতে পাবে কি জানি না, দেখি দূর থেকে। এই যে দেখো ভিতরে রয়েছে সব।
তো অনেকটা উপর দিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো যাই হোক, এখানে সবাই যে যেমন মানসিক করে, মানসিক পূর্ণ হলে সবাই আবার মানসিক চুকে যায়। সব ঠাকুরগুলো দিয়ে গেছে, আরও আছে ওই সাইডটায়, আরও আছে, ভিতরের দিকে আছে। তো চলো দেখতে থাকো, প্রোগ্রামের জন্য বেরোই, দেখা হচ্ছে প্রোগ্রামের জন্য বেরিয়ে। ফ্রেন্ড, তারপর রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন দেখতে পাচ্ছ, এখন এখান থেকে গাড়ি ধরে যাবো বাজারে। তো সবাই ফোন করছে, আরে দেখো এরা দুজন যাবে বললে আমার পিছনে পিছনে আসে, দেখো এই একটাই, দেখো দুটো। তো ওরা বলছে আমি যাব। বল কি বলছিস বল?
আমরা যাব কাকার সঙ্গে।
ওরা যাবে আমার সঙ্গে। তো চলো।
তো ফ্রেন্ড, তারপর ওখান থেকে চলে এলাম বাজারে। দেখতে পাচ্ছ বাজারে আমি অটোতে বসে গেছি। তো অটো ধরে নিয়েছি, এখন যাবো এখান থেকে স্টেশন। আর এখন একটু প্যাসেঞ্জার হতে লেট আছে, যার কারণে ওয়েট করছি। আর কানুদা গেছে একটু বাজারের দিকে, একটু কেনাকাটা করছে। দেখতে পাচ্ছ বাজারে আছি। তো চলো দেখা হচ্ছে স্টেশনে গিয়ে, দেখতে থাকো। তো ফ্রেন্ড, তারপর ওখান থেকে চলে এলাম আমরা স্টেশনের বাজারে। তো নেমে গেছি গাড়ি থেকে। আর তোমাদেরকে একটা কথা শেয়ার করা হয়নি, তো দেখতে পাচ্ছ আগামীকাল হোলি আছে, তার কারণে আমরা এখান থেকে রং কিনে নিচ্ছি। তো আমাদের স্টাফের সবাইকে একটু রং মাখামাখি করা হবে, হোলি খেলা হবে। তো আমরা সবাই স্টাফ একসঙ্গে হোলি খেলবো। তো এটা এখন আমরা কিনে নিচ্ছি। তো আমাদের স্টাফকে জানাবো না, আমরা একটু গুপ্ত রাখবো। আর এখানে দেখতে পাচ্ছ দাদা আমাদের দিচ্ছেন, আবির দিচ্ছেন সমস্ত বিভিন্ন কালারের। তো আমরা এখন নিয়ে যাব এটা। তো আমরা আছি আজ নিশ্চিন্তপুরে প্রোগ্রামে যাচ্ছি, আর আমরা হোলিটা খেলবো গতকাল। তো এখানে একটু দাম কমের মধ্যে পেয়ে গেছিলাম, আর কালকে একটু দূরে গান আছে, যার কারণে নিয়ে নিচ্ছি। তো ফ্রেন্ড, তারপর ওখান থেকে চলে এলাম আমরা স্টেশন। আর দেখতে পাচ্ছি এখানে পুতুল দাও চলে এসেছে। আর কানুদা এখান থেকে একটা স্ট্যান্ড নিচ্ছে, ওর ফোনের জন্য একটা স্ট্যান্ড নিচ্ছে। দেখতে পাচ্ছ ওই যে স্ট্যান্ডটা, তোমাদের একটু দেখাই, দাঁড়াও। এই যে স্ট্যান্ডটা নিচ্ছে।
তো স্ট্যান্ডটা খুব ভালো একটা স্ট্যান্ড নিয়েছে ও ফোনে কাজ করবার জন্য, দেখতে পাচ্ছ। তো চলো ট্রেনে উঠে দেখা হচ্ছে, দেখতে থাকো। তো দেখো এখানে আমাদের সবাই আছে স্টাফের, আর আমি তো বসে আছি পুরো একদম গেটের সাইডে বসে আছি। আর প্রচন্ড হাওয়াও দিচ্ছে। পুতুলদা আছে আমার সাইডে বসে আছে, দেখো দেখতে পাচ্ছ পুতুলদা বসে আছে। আর ওদিকে আছে আমাদের সুন্দর কাকু আছে, সুজিত কাকু আছে, কানুদা আছে, আর ওপারের বগিদি আছে, আমাদের আর সব স্টাফেরা সবাই আছে। তো আমরা একসঙ্গে সব যাচ্ছি প্রোগ্রামে। তোমাদের একটু দেখাই, দাঁড়াও। ট্রেনে প্রচন্ড ভিড় ছিল, এখন একটু খালি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আমরা আর কিছুক্ষণের মধ্যে নেমে যাব আর যাবো আমাদের প্যান্ডেল। ওই দেখতে পাচ্ছ আমাদের সবাই বসে আছে। তো চলো প্যান্ডেলে গিয়ে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ড এখনই আমরা পৌঁছলাম প্যান্ডেলে, দেখতে পাচ্ছ সাজঘরে আছি, আমাদের সবাই চলে এসে। তো আমরা ট্রেন থেকে নেমে আবার গাড়ি ধরে এলাম প্যান্ডেলে। তো চলো মেলার একটু চারিপাশে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। দেখো এখন আমরা একটু যাচ্ছি মেলার দিকে ঘুরতে, দেখতে পাচ্ছ তোমার মেলার পরিবেশ। আর সঙ্গে যাচ্ছে দেখতে পাচ্ছ কানুদা আছে, এদিকে সব বিভিন্ন বিভিন্ন দোকান রয়েছে, ওদিকটায়ও দোকান আছে, দেখাবো তোমাদের। তো দেখো ওদিক থেকে ঘুরে এখন যাচ্ছি ইমিটেশনের দোকানের দিকে, দেখতে পাচ্ছ।
আর এখানে দেখো এখানে সেল চলছে, যার কারণে একটু ভিড়ও হচ্ছে এখানে। তো এখানে রান্নার সরঞ্জাম থেকে ঠাকুরের সরঞ্জাম বা বাচ্চাদের খেলনা সব আছে। তো আর সব ইমিটেশন দোকানগুলো আছে দেখতে পাচ্ছ। তো একটা মেলা থেকে যেগুলো থাকে আর কি। আর যে উপলক্ষে আমরা প্রোগ্রামে এসেছি সেই রাধাকৃষ্ণ পুজো উপলক্ষে। তো সবাইকে বলেছি দোল পূর্ণিমা আছে, যার কারণে এখানে দেখো সমস্ত সব ঠাকুর দিয়ে গেছেন, প্রচুর প্রচুর ঠাকুর এসেছে এখানে, গ্রামের মানুষেরা ঠাকুর দিয়ে গেছেন। আর এদিকে হলো আমাদের আসর, এদিকে আসরের কাজ চলছে। তো আমাদের প্রোগ্রাম একটু লেটে আছে, 10টা 10:30টায় প্রোগ্রাম শুরু হবে, যার কারণে এখন আমরা মেকআপ নিইনি। তো চলো সাজঘরে যাই। তো তারপর মেলাটা ঘুরে চলে এলাম সাজঘরে, দেখতে পাচ্ছ সাজঘরে বসে আছি। তো অনেকটা গাড়ি জার্নি করে এলাম। আর প্রোগ্রাম একটু লেট আছে, তোমাদেরকে আগেও বলেছি, যার কারণে এখন মেকআপ নিইনি, একটু ওয়েট করছি। তো আজকে ভিডিওটা ছোট করে এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করো। আর সবাইকে জানাই হ্যাপি হোলি।
Yeah.